Sanchita. তো অনেকদিন পরেই লাইভে এলাম ইউটিউব থেকে সরাসরি। সব সময়
আবার নোটিশে এসছে
ইউটিউব থেকে লাইভে আসা হয় না। তো
হ্যাঁ এসছে একটা কিছু। ওই ভিতরে যা, ভিতরে যা,
দেখ তো ওখানে নোটিফিকেশান সবার গেছে কিনা।
ভিতরে যা,
এই তো এই তো এটা
এসছে, এই যে অপশনটা
যারা দেখছো একটু লাইভটাকে একটু শেয়ার করো, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু লাইভটাকে শেয়ার করে দাও।
এসছে। আমারটা আমারটা এসছে।
হুম, সবাই হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দে তোরা।
না
তো আজকে আমি সরাসরি লাইভে এলাম আমার ক্লাস থেকে। এটা আমার জিরাটের তোদের কত বারো নম্বর ব্যাচ তো, এটা বারো নম্বর ব্যাচ থেকে লাইভে এলাম, মেকআপ ব্যাচ বারো নম্বর।
হুম দিয়েছি, লাভ দিয়েছি, লাইক না।
তো দেখো প্রত্যেকে, ভুল হলো একটা।
ধরছি। হ্যালো, হ্যাঁ বল। ঠিক আছে, তুই বেরো, আমার বাড়ি থেকে বড় জলের বোতলটা নিয়ে নি।
তো আমি দেখো বোর্ডেতে ওদের আমি একটা শেখাচ্ছিলাম, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, শেয়ার করে দাও আমাদেরকে, ঠিক আছে? হ্যাঁ, কেউ যদি না থাকে তুই ঢুকে ফ্রিজ থেকে নিয়ে পালিয়ে এসো,
তোমরা একটু দেখো, এটা ব্যাক ক্যামেরা কোনটায় হয়।
ঠিক আছে?
লাইভ ফেসিয়াল
আচ্ছা রাখ, আমি মাকে তাও বলে দিচ্ছি।
প্লিজ ম্যাম। ঠিক আছে, আমি দেখাবো লাইভে ফেসিয়াল, চেষ্টা করব। তোমরা অনেকেই আমাকে ইউটিউব থেকে এত ভালোবাসা দাও, ভাবি তোমাদের জন্য লাইভ হব, যে কারণেই আজকে লাইভে এলাম। তো তোমরা এটা এই যেটা আমি দেখাচ্ছি লাইভ ফেসিয়াল প্লিজ, ওকে দেবো, খুব তাড়াতাড়ি দেবো।
তোর
এটা আমি হচ্ছে একটা মেকআপ ব্যাচের আমি আই আইটা পড়ালাম ওদের, সেটা তোমরা পারলে একটু লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও, যেটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। ওকে, এটা একবার এইটা ধর তো ক্যামেরাটা, ওই ইয়েটা দিয়ে একটুখানি স্ট্যান্ড স্ট্যান্ড দিয়ে একটুখানি এটা ধর তো, এটা একটু ঠিক করে এই একটুখানি।
স্ট্যান্ডটা একটু স্ট্যান্ডটা।
Today live facial possible, আজকে পসিবল হবে না, কেননা আজকে আমার মেকআপ ব্যাচ চলতে চলছে। তো যাই হোক, তুমি এতবার করে বলছো, তোমার জন্য আমি কিন্তু লাইভে অবশ্যই ফেসিয়াল দেখাবো। কে কমেন্ট করছে কি জানি না, যাই হোক আমার বড় ফ্যান, অনেক সময় দেখি এই কমেন্ট করে, তো খুব ভালো লাগছে।
হ্যালো, জলের বোতলটা প্লাস্টিকের বক্স দাও,
এটা একটু এটা একটু ঠিক করে একটু ওইদিকে ধরে থাক। যারা দেখছো তোমরা যদি লিখতে চাও এই ওই ওই সাথে স্ট্যান্ডের সঙ্গে ইয়ে কর, একটু লিখে নিতে পারো।
ঠিক আছে? হুম, আচ্ছা, হ্যাঁ বেরিয়ে পড়েছে।
এ নাও ধরো।
আড়াআড়ি করে, এরকম আড়াআড়ি করে ধর ওটা, ওইটা একটু ধরে ধর, ওরা একটু দেখে নি।
আমার এরকমই আসছে। আচ্ছা রাখো। এটা কি হলো? ওটা এমনিই হচ্ছে না।
রোটেট হ্যাঁ, ওখানে কাছে গিয়ে ওটা দেখা বোর্ডটা।
হ্যালো,
কি আছে একটু কম না। ও ওকে যাবে না তো দূরে, ও বাবা। কি কতক্ষণ এসছে কালকে মধ্যে এটা কতক্ষণ ধরে রাখবো?
একটু প্রিয়াঙ্কা ধরবি, যারা দেখছে একটু কমেন্ট করো।
কি হয়েছে? পরে ছাড়বে আর আসি এখন।
এটা কে ধরবে? তুই ধরার ক্যামেরাটা। যারা স্ক্রিনশট নেবে স্ক্রিনশট নিয়ে নাও, আমি ভালো করে কাছ থেকেই দেখাচ্ছি, দেখি যেন না পড়ে। তোরা আবার ভালো করে বোঝ, হ্যাঁ প্রত্যেকে বলছি। দেখো এটা হলো আমি একটা বন্ধ চোখ এঁকেছি, এই যে দেখো এটা বন্ধ চোখ এঁকেছি।
তুমি একটু সাইড।
বন্ধ চোখে এটাকে আমরা বলছি আইব্রো। ওকে, এটাকে আমরা কি বলছি? আইব্রো।
আইব্রো
তোরা পারলে একটুখানি লাইভটা শেয়ার করতে পারবি কিছুতে, ফেসবুকে বা কিছু কিছু করেছিস?
করে দিয়েছি, করে দিয়েছি।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ, ফেসবুক,
হোয়াটসঅ্যাপ।
হুম, ওকে, হুম হুম।
এসে হোয়াটসঅ্যাপে করেছি,
আর এটাকে আমরা বলছি আইব্রো। আর দেখো এই এই যে যে পোর্শনটা, এটাকে আমরা কি বলছি? এই পোর্শনটাকে আমরা বলছি আইব্রো বোন। ঠিক আছে, আইব্রো বোন কেন বলছি?
আইব্রো
দেখো এখানে প্রত্যেকে হাত দাও, আমাকে মাঝে মাঝে ইয়ে করবি আমি যখন দেখাবো। এখানে প্রত্যেকে তোমরা হাত দিলে এখানে দেখতে পারবে কিন্তু একটা হাড় রয়েছে।
হাড় আছে। হুম
এই হাড়টাকে হাড় বোন মানে তোমরা প্রত্যেকে জানো হাড়, তো তার জন্য এটাকে বলছে আইব্রো বোন।
হুম
ওকে, শীত করছে নাকি? আর এই যেখানে আমরা আমরা যেহেতু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হব, যে কারণে আমাদের এই নামগুলো জানা খুব জরুরি। তো এইটাকে আমরা বলছি হাইলাইট, হাইলাইট জোন। এখানে আমরা কি করি, মেকআপ যখন করি এই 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 পোর্শনটাতে আমরা হাইলাইট লাগাই, যে কারণে এটাকে বলে হাইলাইট জোন। ওকে, গেল। এইবার এই যে এই মাঝখানে আমরা যখন তাকাই, যেখানে আমাদের ভাঁজটা পড়ে চোখের, সেটাকে আমরা বলছি ক্রিজ লাইন। সেটাকে আমরা কি বলছি? Crease line. কেউ কিছু কমেন্ট করলে একটু বলবি, কেউ কমেন্ট করছে?
সেই তখন অবধি।
হ্যাঁ, যাই হোক, কেউ কমেন্ট করলে একটু বলবে। হ্যাঁ, এটাকে আমরা বলছি ক্রিজ লাইন। ওকে, এটা যেহেতু বন্ধ চোখ, যে কারণে যখন আমরা চোখটা বন্ধ করছি, লিড মানে তোমরা প্রত্যেকে জানো ঢাকনা, তো এই বন্ধ চোখের এই ওপরটাকে বলছে আইলিড। কি বলছে এটাকে? আইলিড। এবার এই বাইরেরটাকে বলে হচ্ছে আউটার ভিউ বলতে পারো বা আউটার বলতে পারো। ওকে, এটাকে বলছে আউটার। এইবার খোলা চোখে আমি আর একটা ড্রয়িং করেছি, যেটাতে রয়েছে, এ দেখো এটা হচ্ছে খোলা চোখ। খোলা চোখ মানে হচ্ছে আমার আইবলটা দেখা যাচ্ছে, এটাকে বলছে আইবল। ওকে, প্রিয়াঙ্কার ইয়েটা ধর, ক্যামেরাটা ওই ওই ওইখান থেকে ঠিকঠাক আসছে? কোথা থেকে ঠিকঠাক আসছে?
ঠিকঠাক লাগছে তুমি
দেখো তো, এই সোজাসুজি ধর, এই সোজাসুজি ধর।
এইটা বরং কাছে লাগছিল, বোঝা যাচ্ছিল।
বোঝা যাচ্ছিল কোনটা?
এইখানটা দিয়ে তোমার ওরটাও বোঝা যাচ্ছে, তোমাকেও বোঝা যাচ্ছিল।
তোমাকেও দেখা যাচ্ছিল, মোরটাও।
ও তাই নে, তাহলে ওইখানে ধর তাহলে।
তুই ধর।
হুম, ধর, ধর, নাই। হ্যাঁ, একজন বসে বসে পড়, হাতে লেগে যাবে। এটা হচ্ছে খোলা চোখে, এটাকে বলা বলছে আই বল, ওকে? আর এই যে যে আমরা যেখানে আমরা ল্যাশেস, ফলস ল্যাশেস পরি বা যেখানে মাস্কারা পরি, সেটাকে বলা হচ্ছে আপার ল্যাশ লাইন, ওকে? আর নিচের এটাকে বলছি আমরা লোয়ার ল্যাশ লাইন। মনে থাকবে প্রত্যেকের? Lower lash line. এবার এখানে দেখো যেখানে আমাদের চোখের জলটা জমা হয় সেটাকে আমরা বলছি হচ্ছে ওয়াটার লাইন। আর চোখের কোণটাকে আমরা বলছি ইনার কর্নার। আর যেখানে আমাদের চোখে ধুলো বালি ময়লা সব জমা হয়, ময়লা জমা হয়, সেই জায়গাটাকে আমরা বলছি টিয়ার ডাস্ট। এইটুকুনি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে তো? আর একবার আমি বলে দিই, খোলা চোখে এটা হচ্ছে আইবল, এই ওপরটাকে বলছে হচ্ছে আপার ল্যাশ লাইন, নিচটাকে বলছে হচ্ছে লোয়ার ল্যাশ লাইন, আর যেখানে আমরা কাজল পরি সেটাকে বলছে ওয়াটার লাইন।
Water line.
আর ইনার এইটাকে বলছে যেখানে চোখটা আমাদের এন্ড হচ্ছে, এন্ড বলছি, যেখানে স্টার্ট হচ্ছে সেটাকে আমরা বলছি হচ্ছে ইনার, ইনার কর্নার।
হাই ম্যাম কমেন্ট করছে।
না কর্নার।
আর এখানে দেখো একটু মানে যেখানে চোখের কাজল কাজল ঠাজল পড়লে জমা হয়, নোংরা জমা হয়, সেটাকে বলছে হচ্ছে টিয়ার ডাস্ট। ঠিক আছে? তো দে এবার ফ্রন্ট ক্যামেরা কর একবার। কি হয়েছে?
আমরা তো কমেন্ট করলাম, এবার বলো কিছু। এবার বলো কিছু।
ও আচ্ছা, দেখি কে কে কমেন্ট করেছে বসি।
ওই যে আমি বললাম যে হাই ম্যাম কমেন্ট করেছে, তারপর দেখলাম তোরা।
করেছি।
হুম, Swarupa hi ma'am, hi Susmita Biswas, hi ma'am, hello.
সরু নাম করিনি, তুমি করে দাও।
তো অনেকেই দেখছো, খুব ভালো লাগছে। আমি আজকে ধরতে গেলে ফার্স্ট টাইমেই এরকমভাবে এইরকম ক্লাস নিয়ে লাইভে এলাম, কখনো ক্লাস নিয়ে কিন্তু লাইভে আসা হয়নি। তো যাই হোক,
দিলে কি তুমি কমেন্ট করতে পারছো না?
যারা তোমরা চাইছো, এরকম অন্ধকার লাগছে কেন?
দাও। ওই যে রুট কি
ব্রাইটনেস কি কমানো নাকি
কি করে দিলে তুমি?
রোটেট করা বলে?
হুম।
তো যারা তোমরা চাইছো আমার কাছে মেকআপ মেকআপ শিখবে বা বিউটিশিয়ান কোর্স করবে, তারা কিন্তু অবশ্যই আমার কাছে এসে, পলাশ দাস লিখছে হাই ম্যাম, হাই ম্যাম, খুব ভালো লাগছে প্রত্যেকে, তোমরা অনেকেই জয়েন করেছো, দেখছো। সমীর ঘোষ, হাই ম্যাম, সমীর ঘোষ <laughs> তুমি, আচ্ছা যাই হোক, যারা তোমরা চাইছো যে জিরাট ব্যাচের জন্য জয়েন করবে, জিরাট ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে, মেকআপ ব্যাচ। তো এবার বেসিক বিউটিশিয়ান ব্যাচ এবং অ্যাডভান্স বিউটিশিয়ান ব্যাচ স্টার্ট হবে খুব তাড়াতাড়ি। তো ওই দুটি ব্যাচের কিন্তু অ্যাডমিশান চলছে।
লিখছে আমি লিখতে গিয়ে লিখে দিচ্ছি, ভালো হচ্ছে।
মেকআপ ব্যাচ কিন্তু জিরাটে এখন আর সিট অ্যাভেলেবেল নেই। তো যারা চাইছো আরামবাগে আবার মেকআপ ব্যাচ শুরু হবে খুব তাড়াতাড়ি, তারা কিন্তু আরামবাগে আরামবাগের জন্য কিন্তু সিটটা বুক করতে পারো। আমার আরামবাগে কিন্তু মেসের সুবিধা রয়েছে, ওখানে কিন্তু থেকেও কিন্তু ক্লাস করতে পারবে। যারা অনেক দূর দূরান্ত থেকে এসে ক্লাস করতে চাইছো, অনেকে ইউটিউব থেকে দেখে অনেক দূর দূরান্ত থেকে আসো ক্লাসের জন্য, তো তাদের জন্যও কিন্তু সুবন্দোবস্ত রয়েছে, ওখানে মেসের ব্যবস্থা রয়েছে। খুব ভালো হচ্ছে ক্লাসটা, আমাদের খুব ভালো লাগছে। Thank you, thank you so much. তোমাদের ভালো লাগার জন্যই আমার এত কষ্ট করে শেখানো, তো আমার সার্থকতা বলতে পারো। মিউট করো তোমরা। তো যাই হোক, এটুকুনি আর কথা বলবো না, কেননা ওদের এখনো ক্লাস বাকি আছে। তো আমার স্টুডেন্টদের সাথে একটু আলাপ করিয়ে দিই প্রত্যেককে। এবার তোমরা বলো যে তোমাদের ক্লাসটা করে কেমন লাগছে। প্রিয়াঙ্কা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দিদি খুব সুন্দর করে শেখায়, তোমরাও শিখতে পারো।
ঠিক আছে, thank you, thank you so much. Swarupa বলো কেমন লাগছে?
ঠিক আছে। হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে খুব ভালোভাবে শিখতে পারছি আমরা সবাই।
আচ্ছা ঠিক আছে, thank you. Susmita বলো কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দরভাবে শেখাচ্ছে।
Thank you. তুমি বলো।
আমাদের সবারই খুব ভালো লাগছে, একদম হাতে ধরে শেখাচ্ছে। যদি কেউ শিখতে চাও তাহলে অবশ্যই দিদির সঙ্গে যোগাযোগ করবে।
Thank you, thank you so much. তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হুম, তো প্রত্যেকেরই ভালো লাগছে, আশা করি তোমরাও যারা শিখতে চাই চাইছো তোমাদেরও ভালো লাগবে। তো দেরি না করে তোমরা ঝটপট করে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two nine three three nine zero one double two. Okay, আর তোমরা একটু আমাকে কমেন্ট সেকশানে জানিও যে কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাইছো, তো আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এন্ড হয় কোনটা দিয়ে রে?
মনে হয়
এই এন্ড মানে কেটে যাবে না তো? Are you sure that you want stop?
হ্যাঁ, স্টপ ওটাই।
ওটাই শেয়ার অপশান বলে থাকে না?
না, ওই তো।